সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজ রবিবার, সকাল সকাল এখন বানাচ্ছি কুলফি। না, এখন খাবো না, খাবো দুপুরে, যদি জমে যায়। এই যা গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে খুব ইচ্ছে করে, কিন্তু চাইলেই তো আর পাওয়া যায় না। আমার ছেলেটা আছে, আমাদের এই ঠান্ডা পূরণ করতে গিয়ে ওর না ঠান্ডা লেগে যায়। এই যে দুধটাকে অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি, তাতে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আমার কাছে একটু কেশর পড়েছিল, ওটাও একটু দিয়ে দিয়েছি। আর আমন্ড আর কাজুকে ভালো করে গুঁড়ো করেছি মিক্সিতে, এবার ওটা অ্যাড করে দেবো। আর একটা গুঁড়ো দুধ পড়েছিল, সেটাও দিয়ে দিয়েছি। আরও একটা দুটো থাকলে ভালো হতো, বাট একটাই ছিল, ওটাই দিয়েছি। তাতে একটু টেস্টটা আর একটু ভালো হবে। আর মিষ্টি হিসাবে দিয়ে দিলাম আমার গোপালের নকুল দানাগুলো। খুব বিশেষ মিষ্টি দেবো না, কারণ এখন আমার বাবা মা এসছে, বাবা মা দুজনেই সুগার আছে, তাই রেখে যতটা পরিমাণ মিষ্টি কম দেওয়া যায়। এই যে আমার দস্যুটা খবর পেয়ে গেছে যে মা আইসক্রিম বানাচ্ছে, ও ভেবেছে মনে হয় এখনই পাওয়া যাবে, ওই জন্য ঠায় চেয়ার নিয়ে এখানে দাঁড়িয়ে আছে আর বলছে হয়ে গেছে হয়ে গেছে। ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে বলে। না, এটা চটপট করে ফ্রিজে ঢুকিয়ে দিই, দিয়ে ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। চলে এসেছি দুপুরে রান্না করতে। এই যে শাক, মাংস, মাছ সবগুলোই হবে আজ। মাছটা হবে স্পেশালি আমার মায়ের জন্য। আমার মায়ের নভেম্বরে একটা বিশাল বড় অপারেশন হয়। অপারেশনের পর মা একদম মাংস খাওয়া ছেড়ে দেয়, তাই জন্য মায়ের হবে মাছ। আজ শাকটাকে আর বেগুন ফেগুন দিয়ে চচ্চড়ি করবো না, জাস্ট শাকটা ভাজা ভাজা করব। তাই রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে তুলে রেখেছি, তারপরে শাকটা দিয়েই নামিয়ে নেব। আর হচ্ছে একটু চাটনি, মাংসের সাথে হয় স্যালাড বা চাটনি খেতে তো খুব ভালো লাগে। আর যেহেতু এখন গরমকাল, তাই করছি আমের চাটনি, ওই সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আজকে দেশি মুরগিটা হবে আমার পাতিদেবের ডিরেকশান। এই বলল বেশি করে তেল দিয়ে আলুটা ভাজো, তারপরে ওই তেলেই মাংসটা একবার ভেজে তারপরে হবে ম্যারিনেশন। এই যে মাংসটা ভেজে রেখে ওর উপরে ম্যারিনেট করলাম দই, সব রকমের গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা দিয়ে। ছেলেরটা আলাদা করে রেখেছি। মাংস ভাজতে গিয়ে দেখলাম অনেক তেল বেরিয়েছে, কারণ মাংসের গায়ের চর্বিগুলো এই তেলে গলে গেছে। এদিকে হচ্ছে মায়ের দই ভেটকি প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব এবার। মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেলে মাংসগুলো দিয়ে দেব।
এই যে মাংস দিয়ে দিয়েছি, একটু জলও দিয়ে এবার সেদ্ধ হচ্ছে। আর এদিকে হচ্ছে আমার ছেলের মাংস, যেহেতু আমাদেরটা ঝাল পড়ে তাই ওরটা আলাদা করি। চলে এসেছি একদম দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। ভাত, পেঁয়াজ, শাক, মাংস, চাটনি। খেয়ে দিয়ে দেখলাম একবার চেক করতে গিয়ে যে কুলফি একদম জমে শক্ত হয়ে গেছে। তোমার রাত্রের অপেক্ষা করবো না, এখনই খেয়ে নিই। আর তার মধ্যে ছেলেটা তো আমার মাথা খারাপ করে দিচ্ছে, মা হয়েছে হয়েছে বলে। এই যে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে আইসক্রিম খাবে বলে। না খেয়ে নিই। বিকেল এখন 5:30 মতো বাজে, নিয়ে বেরিয়েছি ওকে খেলতে। কিন্তু আজ একটা আনন্দের দিন, আমার ছেলেটা এবার সাইকেল চালাতে শিখে গেছে। ও এটা 1 বছরের জন্মদিনে ওর মামার দাদুর কাছ থেকে গিফট পেয়েছিল। পরের মাসে মে মাসে ওর 3 বছর কমপ্লিট হবে। এতদিন ওকে ঠেলে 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 গোটা পাড়ার ঘোরাতে হতো। আজ দিন 15 মনে 20 মতো হবে, দেখছি একা একা চালাচ্ছে। ভিডিও করব করব করে এটা করা হয়নি, তাই আজকে এটা ক্যাপচার করে রাখলাম। মা বাবার কাছে বাচ্চারা যখন একটা একটা ধাপ করে এগোয় তখন কি আনন্দই না লাগে, যখন প্রথম হাঁটতে শেখে, প্রথম দৌড়াতে শেখে। এতদিন ঠেলতে ঠেলতে যখন ছেলেটা সাইকেল চালাতে শিখলো, কি আনন্দই না লাগছে যে চলো আর ঠেলতে হবে না। কিন্তু তার থেকে আবার দুশ্চিন্তাও হচ্ছে, এই যে কোথায় না পড়ে যায়। নতুন নতুন শিখেছে, তাই দিক ঠিক করতে পারছে না, এদিক ওদিক উঠে যাচ্ছে। কিন্তু যাকে বিপদ তো থাকবেই, সাবধানও হতে হবে। জীবনটা যে আনস্ক্রিপ্টেড তার প্রথম উদাহরণ পেলাম এবার আমার মাকে দিয়ে। আমার মা বাবা প্রায়ই আমার কাছে এসে থাকে, আমরাও ডেকে নিই, কারণ মা বাবার ফ্ল্যাট জীবন খুব একটা ভালো লাগে না। শ্রীরামপুরে আমাদের ফ্ল্যাটে চারতলায় থাকতে হয়। তো মা আমার কাছেই ছিল। গত বছর 2023-এর 8ই অক্টোবর এখান থেকে চলে যায়। তার কিছুদিন পরে 7-10 দিন পর মনে হয় আমিও যাই শ্রীরামপুরে, পুজোটা ওখানেই ছিলাম। হঠাৎ করেই লক্ষ্মী পুজোর পরে মায়ের একটা অ্যাটাক আসে, সেন্সলেস হয়ে যায়। তারপর নানান পরীক্ষা টেস্টের পর ধরা পড়ে যে ব্রেনের বাঁ দিকে চোখের পেছনের দিকে টিউমার আছে। যদিও মায়ের কষ্ট হিসেবে সেরকম বিশেষ কিছু ছিল না, জাস্ট 5-6 বছর ধরে বাঁ চোখটা বিশেষ দেখতে পেত না, কুয়াশার মতো দেখতে পেত, যার জন্য প্রচুর ডাক্তার দেখানো হয়েছে। বাট সব ডাক্তারই বলেছে আপনার নার্ভ শুকিয়ে যাচ্ছে বলে আপনি দেখতে পাচ্ছেন না, যার কোনো ট্রিটমেন্ট নেই, সুগারটা কন্ট্রোলে রাখুন এই। কিন্তু এরকমভাবে টিউমার হবে সেটা আমরা কোনোদিনও ভাবিনি। যাকে অনেক বাধা বিপত্তি কাটিয়ে এখন মা আমার অনেকটাই সুস্থ। কথাটা যা স্পষ্ট নয়, বাট ওটাও হয়ে যাবে আস্তে আস্তে। চলুন আজকের মতো আমার ভিডিওটাকে আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে।